Hello my lovely viewers, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo.
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে হাওড়া থেকে টুয়েলভ সি বাই টু বাসটি ধরে গোয়েঙ্কা কলেজের সামনে নামবে, এবং যদি শিয়ালদা থেকে আসছো তবে শিয়ালদা থেকে বউবাজারগামী যে কোনো বাসে বা অটোতে চেপে তোমরা গোয়েঙ্কা কলেজের সামনে নামতে পারো। গোয়েঙ্কা কলেজের সামনে থেকে একেবারে হাঁটা পথে দোকানটি। যদি দোকান খুঁজতে অসুবিধা হয় তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা গাইডেন্স পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা স্টার্ট করি।
তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু ব্রাইডাল জুয়েলারি কালেকশন দেখাবো। প্রতিটা কালেকশন থাকবে বাইশ carat hallmark nine one six, making charge G S T include করেই তোমাদের দামগুলো বলা হবে। প্রতিটা ডিজাইন তোমাদের গোল্ড অ্যান্ড সিলভার এম্পোরিয়াম থেকে দেখানো হবে। ফার্স্টে দেখো একটা খুব সুন্দর রাজকোট প্যাটার্নে তোমাদের শাখা বাঁধানোর ডিজাইন দেখাচ্ছি। ওয়েট যাচ্ছে জোড়া শাখার এক গ্রাম দশ milli, one point zero one zero গ্রামে তোমরা এরকম সুন্দর এক জোড়া শাখা বাঁধানো পাচ্ছ, যার দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি ন হাজার সাতশো টাকা, নাইন থাউজেন্ড অ্যান্ড সেভেন হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর এক জোড়া শাখা বাঁধানোর ডিজাইন পেয়ে যাচ্ছ শুধুমাত্র গোল্ড অ্যান্ড সিলভার এম্পোরিয়াম থেকে। নেক্সট দেখে নাও একটা ডিজাইনার শাখা বাঁধানোর কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছি। জাস্ট ডিজাইনটা লক্ষ্য করো কতটা সুন্দর দেখতে লাগছে, পুরো পুরোটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওয়েট চলে যাচ্ছে সুন্দর ডিজাইনটার পাঁচ গ্রাম চারশো নব্বই milli, five point four nine zero gram, দাম যাচ্ছে মাত্র ছেচল্লিশ হাজার টাকা, ফর্টি সিক্স থাউজেন্ডে তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। আমি কিন্তু তোমাদের আজকে গোটা ভিডিও জুড়ে জোড়া শাখার ওয়েট এবং জোড়া শাখার দামই বলবো। তোমরা চাইলে কিন্তু সিঙ্গেল পিসও পারচেস করতে পারো এই দোকান থেকে। নেক্সট দেখে নাও তোমাদের আরও একটা রাজকোটের মধ্যে শাখা বাঁধানোর ডিজাইন দেখাচ্ছি। তোমরা জানো রাজকোটের শাখাগুলো নর্মালি দেখতে বেশ চওড়া হয়, কিন্তু খুবই লাইট ওয়েটের হয়। গিফটের জন্য একদম আদর্শ। এক গ্রাম পঞ্চাশ মিলিতে এই ডিজাইনটা পাচ্ছ one point zero five zero gram, দাম যাচ্ছে দশ হাজার টাকা, টেন থাউজেন্ড রুপিস অনলি যাচ্ছে এই সুন্দর একজোড়া রাজকোট শাখা বাঁধানোর দাম, শুধুমাত্র গোল্ড অ্যান্ড সিলভার এম্পোরিয়ামে। নেক্সট দেখো যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা একটা ডিজাইনার শাখার কালেকশন যাচ্ছে, লাইট ওয়েটের মধ্যেই যাচ্ছে। পুরোটা ঘুরিয়ে তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। জাস্ট ডিজাইনটা দেখো কতটা সুন্দর গেছে, এরকম বাঁকানো টাইপের এখানে একটা পাতের ওয়ার্ক যাচ্ছে। ওয়েট যাচ্ছে চার গ্রাম চল্লিশ milli, four point zero four zero gram, দাম চৌত্রিশ হাজার দুশো টাকা, থার্টি ফোর থাউজেন্ড অ্যান্ড two হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একজোড়া ব্রাইডাল শাখা বাঁধানোর কালেকশন শুধুমাত্র এই দোকান থেকে। নেক্সট দেখে নাও, একটা পাঁচ শাখার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু বেশ চওড়ার মধ্যে গেছে। প্রতিটা কালেকশন তোমাদের কিন্তু আজকে একদম চওড়ার মধ্যে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর একদম চোখ ধাঁধানো ডিজাইন। জাস্ট ছিলেকাটা ওয়ার্কটা দেখো কতটা সুন্দরভাবে ডিফাইন করা রয়েছে। ওয়েট যাচ্ছে তিন গ্রাম তিনশো পঞ্চাশ milli, three point three five zero গ্রামে তোমরা এরকম সুন্দর শাখা বাঁধানোটা পাচ্ছ। দাম যাচ্ছে আঠাশ হাজার ছশো টাকা, twenty eight thousand six hundred. Next দেখো যে ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের শাখা যাচ্ছে, কিন্তু অনেকটা লাইট ওয়েটের। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর শাখার মধ্যে ইটসেলফ একটা বেশ সুন্দর ওয়ার্ক যাচ্ছে। তিন গ্রাম আটশো দশ মিলিতে এরকম জোড়া শাখা বাঁধানো পাচ্ছ, মানে এক জোড়া শাখা বাঁধানোর দাম বলছি, সিঙ্গেল পিস নিলে ওয়েটটা হাফ হয়ে যাবে, দামটাও হাফ হয়ে যাবে। দাম যাচ্ছে জোড়া শাখার মাত্র বত্রিশ হাজার চারশো টাকা, থার্টি টু থাউজেন্ড অ্যান্ড four হান্ড্রেডে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা এক্সক্লুসিভ শাখা বাঁধানোর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। জাস্ট ডিজাইনটা দেখো, পুরোটা ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি। এখানে বেশ সুন্দর বেশ লতা পাতার মতো ওয়ার্ক গেছে, আর এখানে পুরো পাতের ওয়ার্কটা খুব সুন্দরভাবে ডিফাইন করা রয়েছে। ওয়েট চলে যাচ্ছে মাত্র ছ গ্রাম একশো দশ milli, six point one one zero gram. দাম চলে যাচ্ছে এই সুন্দর কালেকশন জোড়া তোমাদের অ্যাপ্রক্সিমেটলি একান্ন হাজার টাকা, ফিফটি ওয়ান থাউজেন্ড। নেক্সট দেখো যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা একটা পাঁচ শাখার ডিজাইন যাচ্ছে। জাস্ট ডিজাইনটা দেখো, পুরো ডিজাইনটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। ম্যাটের মধ্যে এরকম সুন্দর ছিলেকাটা ডিজাইন করে পুরো পাঁচ শাখাটাই করা রয়েছে। দারুণ লাগছে এক কথায়, অনবদ্য কালেকশন। ওয়েট দু গ্রাম তিনশো সত্তর milli, two point three seven zero গ্রামে জোড়া শাখা তোমরা পাচ্ছ। দাম যাচ্ছে কুড়ি হাজার সাতশো টাকা, টোয়েন্টি থাউজেন্ড অ্যান্ড সেভেন হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর এক জোড়া শাখা বাঁধানো পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরও এক জোড়া পাঁচ শাখার ডিজাইন দেখাচ্ছি। শাখাটার মধ্যে ইটসেলফ একটা বেশ সুন্দর কাটিং ওয়ার্ক গেছে, আর পাতের ওয়ার্কটাও কিন্তু বেশ সুন্দর, দেখো অ্যারো সাইনের মতো করে করা রয়েছে। ওয়েট চলে যাচ্ছে দু গ্রাম চারশো চল্লিশ milli, two point double four zero gram. দাম একুশ হাজার তিনশো টাকা, টোয়েন্টি ওয়ান থাউজেন্ড অ্যান্ড three হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে এক জোড়া পাতের মধ্যে শাখা বাঁধানোর কালেকশন। নেক্সট দেখে নাও যে ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর একটা ডিজাইন যাচ্ছে পাঁচ শাখার মধ্যেই। জাস্ট দেখো ডিজাইনটা কতটা ভালোভাবে ডিফাইন করা রয়েছে। ওয়েট যাচ্ছে দু গ্রাম চারশো milli, two point four double zero gram. দাম কুড়ি হাজার নশো টাকা, টোয়েন্টি থাউজেন্ড অ্যান্ড নাইন হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে এক জোড়া শাখা বাঁধানোর কালেকশন। আর এই দোকানে কিন্তু অনলাইন ডেলিভারির ব্যবস্থা অ্যাভেলেবেল রয়েছে। প্যান ইন্ডিয়া যে কোনো জায়গায় কিন্তু এই কালেকশনগুলো তোমরা ঘরে বসে নিজের করে নিতে পারো। তার জন্য তোমাদের জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু কিভাবে ঘরে পাবে তোমরা কালেকশনগুলো সেটা তোমাদের জানিয়ে দেওয়া হবে। এই কালেকশনের ওয়েট যাচ্ছে দু গ্রাম আটশো পঞ্চাশ milli, two point eight five zero গ্রামে এরকম সুন্দর একজোড়া পাঁচ শাখার ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ, যার দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি চব্বিশ হাজার ছশো টাকা, টোয়েন্টি ফোর থাউজেন্ড অ্যান্ড six হান্ড্রেডের ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা রাজকোটের মধ্যে তোমাদের শাখা বাঁধানোর ডিজাইন দেখাচ্ছি, যার ওয়েট যাচ্ছে এক গ্রাম চল্লিশ মিলি। তোমরা জানো রাজকোট শাখাগুলো নর্মালি খুব লাইট ওয়েটের মধ্যেই হয়, তো এটাও তার অন্যথা নয়। এক গ্রাম চল্লিশ মিলিতে এই ডিজাইনটা পাচ্ছ, জোড়া শাখা, দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি ন হাজার নশো টাকা, নাইন থাউজেন্ড নাইন হান্ড্রেডে এরকম সুন্দর এক জোড়া শাখা বাঁধানো পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা পাঁচ শাখার ডিজাইন তোমায় দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু ভারী সুন্দর গেছে। দেখো ম্যাটের মধ্যে ছিলেকাটা ওয়ার্কগুলো কতটা সুন্দরভাবে ডিফাইন করা রয়েছে। ওয়েট যাচ্ছে দু গ্রাম ছশো ষাট milli, two point double six zero gram, দাম তেইশ হাজার টাকা, টোয়েন্টি থ্রি থাউজেন্ড অনলি যাচ্ছে এই সুন্দর দেখতে এক জোড়া শাখা বাঁধানোর কালেক দাম। এরপর তোমাদের আমি কিছু ইয়াররিংসের ডিজাইন দেখাচ্ছি। তোমাদের যে ইয়াররিংসগুলো আজকে দেখাবো একদম নতুন কালেকশন চলে এসেছে এই দোকানে। এই ধরনের কালেকশন আমার ধারণা তোমরা কখনো দেখোনি। আজকের ইয়াররিংসের যে রেঞ্জ, সেই রেঞ্জ তোমাদের বলে দিচ্ছি, ইন্ডিভিজুয়ালি ওয়েট বলছি না। এই ইয়াররিংস যতগুলো দেখাবো মোটামুটি পাঁচ গ্রাম থেকে নিয়ে আপ টু দশ বারো গ্রাম অবধি কিন্তু আজকে ইয়াররিংস তোমাদের দেখিয়ে দেবো। প্রতিটা ডিজাইন কিন্তু দেখতেই থাকো, একটার পর একটা দেখাচ্ছি, খুব সুন্দর। আগের ডিজাইনটাও বেশ সুন্দর ছিল, এবার এই ডিজাইনটা দেখে নাও, বেশ সুন্দর ট্র্যাডিশনাল প্যাটার্নে যেমন কানবালা হয় সেরকম টাইপের স্টারের ডিজাইনটা দেখো, এরকম বরফি মোটিভে গেছে, নিচের দিকে এরকম আবার ঝুলের ডিজাইন, সাইডে এরকম খুব সুন্দর ঝুলির ডিজাইন গেছে, জাস্ট অনবদ্য লাগবে প্রতিটা কালেকশন। আর এই ডিজাইনটা তো জাস্ট কোনো কথাই হবে না, এতটাই সুন্দর লাগছে, জাস্ট দেখো পুরো কানবালা প্যাটার্নের ডিজাইন, নিচের দিকে আবার এরকম পাঁচখানা এরকম ডিজাইন গেছে। একটু হেভি ওয়েটের মধ্যে এই কালেকশনগুলো যাবে, মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি দশ গ্রামের মধ্যেই তোমরা কিন্তু এরকম টাইপের ডিজাইন পেয়ে যাবে। ম্যাক্সিমাম যদি তোমরা ভারী করাতে চাও সেক্ষেত্রে কাস্টমাইজ করা যায়, মানে হালকা ভারী এরকম করে কাস্টমাইজ করতে পারো। আর প্রতিটা কালেকশনই কিন্তু আজকে যেগুলো দেখাচ্ছি প্রতিটাই কিন্তু ব্রাইডাল স্পেশাল কালেকশন, একদম বিয়েতে পরার জন্য আদর্শ থাকবে ইচ অ্যান্ড এভরি কালেকশন। যেমন এই কালেকশনটা দেখো, স্পেসিফিক্যালি যে নেকলেসগুলো হয় ট্র্যাডিশনাল নেকলেসগুলো, তার সাথে পরার জন্য একদম ক্লাসি একটা লুক দেবে, জাস্ট দারুণ লাগবে। নেক্সট ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু জাস্ট অনবদ্য। এগুলো প্রতিটাই কান বালার ডিজাইন যাচ্ছে। এই এটা দেখো মাঝখান একটা ফ্লাওয়ার কাটিং ওয়ার্কের মধ্যে ঝোলানো রয়েছে, জাস্ট মানে এক কথায় দারুণ লাগছে। এবং এই কালেকশনগুলো যখন তোমরা কানে ক্যারি করবে না, সবাই কিন্তু তাকিয়ে থাকতে বাধ্য, কারণ এতটা সুন্দর কালেকশন আমার মনে হয় না তোমরাও আগে কোথাও দেখেছো বলে। নেক্সট কালেকশনটা তো কোনো কথাই হবে না, এতটা সুন্দর একটা ট্র্যাডিশনাল আর মডার্নের প্যাচ আপ করা হয়েছে এই ডিজাইনটার মধ্যে, কানবালার মধ্যে, জাস্ট কোনো তুলনা হয় না। নিচের দিকে এরকম ঝুমকো প্যাটার্নে দেখো এরকম ঝুলের ডিজাইন গেছে। এক কথায় বলতে গেলে একদম অসামান্য কালেকশন যাচ্ছে, এক্সক্লুসিভ এবং ইউনিক কালেকশন যাচ্ছে গোল্ড অ্যান্ড সিলভার এম্পোরিয়ামের। এই কালেকশনগুলো নিতে হলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আর তোমরা চাইলে কিন্তু প্যান ইন্ডিয়া ডেলিভারি এই দোকানে অ্যাভেলেবেল, যে কোনো লোকেশন থেকে তোমরা দোকানে কন্ট্যাক্ট করে জিনিসগুলো নিজের করে নিতে পারো। এছাড়াও তোমরা যদি আমাদের চ্যানেল দেখে দোকানে ভিজিট করছো তাহলে কিন্তু মেকিং চার্জের উপর একটা আকর্ষণীয় ডিসকাউন্ট পেয়েই যাবে। এই ডিজাইনটাও দেখে নাও, এটা খুব সুন্দর কানবালা ডিজাইন যাচ্ছে, জাস্ট দেখো ডিজাইনটা কি দারুণ লাগছে, একদম চোখ ধাঁধানো কালেকশন যাচ্ছে এটা। এরপরে যে ডিজাইনটা দেখাচ্ছি সেটা কিন্তু জাস্ট একটা এক্সক্লুসিভ কালেকশন যাচ্ছে গোল্ড অ্যান্ড সিলভার এম্পোরিয়ামের। দেখো পুরো কানবালাটা কিন্তু ময়ূর মোটিভ করে করা রয়েছে, আবার জোড়া ময়ূর দিয়ে, ময়ূর এবং ময়ূরের পেখম। আর ওপর দিকে যে স্টারের ডিজাইনটা সেটা অনেকটা বাটারফ্লাই মোটিভে গেছে, নিচে আবার এরকম চেনের ডিজাইন বল সমেত। এক কথায় একটা অসম অসামান্য কালেকশন বলতে পারো এই ডিজাইনটা। নেক্সট দেখো যে কালেকশনটা দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব, সেটা কিন্তু এরকম টাইপের একটা কান বালার কালেকশন গেছে, পুরো ট্র্যাডিশনাল মোটিভে। পাশ যে স্টার্টের ডিজাইনটা দেখো, পুরো ট্র্যাডিশনাল একটা পাশা মোটিভে গেছে। এবার মাঝের ডিজাইনটা ভালো করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর। আর নিচের দিকে এরকম ঝুলের ডিজাইন গেছে, দুটো পান পাতা দিয়ে দেখো ডিফাইন করা রয়েছে। আর এটা একটু ঘন কাজের মধ্যে গেছে, ওয়েটটা একটু বেশি যাবে, তোমাদের দেখলেই বুঝতে পারছো। এই কালেকশনগুলো নিতে হলে তোমাদের আজই কন্ট্যাক্ট করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বার, তাহলে তোমরা ঘরে বসে বা শপে গিয়ে কালেকশনগুলো নিয়ে নিতে পারো। চলো, এই কালেকশনটাই ছিল আজকে দেখানো ভিডিওর লাস্ট কালেকশন। I hope তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিয়ে শেয়ার করে দিও প্রিয়জনদের মধ্যে। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।